Pushpa two the rule দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় তেলেগু ভাষার মারপিটধর্মী নাট্য চলচ্চিত্র, যেটি রচনা ও পরিচালনা করেছেন সুকুমার। এটি পুষ্পা the rise দু হাজার একুশের দ্বিতীয় কিস্তি। মুত্তাম শেট্টি মিডিয়ার সহযোগিতায় মৈত্রী মুভি মেকার্স দ্বারা প্রযোজিত। ছবিটিতে alluarjun প্রধান চরিত্রে অভিনয় করেছেন, সাথে rashmika মন্দানা, ফাহাদ ফাজিল, জগৎপতি বাবু, ধনঞ্জয়া, রাও রমেশ, সুনীল এবং অনুসূয়া ভরদ্বাজ। বন্ধুরা, আজকে আমি বলবো পুষ্পা টু দ্যা রুল মুভির সংক্ষিপ্ত বিবরণী। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করবেন। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে মূল ছবির মুক্তির কয়েকদিন আগে পুষ্পা টু নামক সিকুয়েলটির ঘোষণা করা হয়েছিল এবং আগস্ট দু হাজার বাইশে পুষ্পা টু দ্যা রুল সাবটাইটেলটির ঘোষণা করা হয়। ছবির প্রাথমিক শুটিংয়ে দশ শতাংশ অংশ মূল ছবির সঙ্গে একসাথে চিত্রধারণ করা হয়েছিল। তবে সুকুমার গল্পে পরিবর্তন আনতে সিদ্ধান্ত নেন, যার ফলে ছবির মূল চরিত্রগ্রহণ অক্টোবর দু হাজার বাইশ থেকে শুরু হয়। ছবির সঙ্গীত সুর করেছেন দেবী শ্রীপ্রসাদ, চিত্রগ্রহণ করেছেন মিরোস্লাভ কুবা ব্রোজেক এবং সম্পাদনা করেছেন নাবিন নুলি। ডলার চারশো থেকে পাঁচশো কোটি বাজেটে তৈরি হওয়া ছবিটি ভারতের অন্যতম ব্যয়বহুল সিনেমা। দুশো মিনিট দৈর্ঘ্যের ছবিটি ভারতের সবচেয়ে দীর্ঘ সিনেমাগুলির মধ্যে একটি। পুষ্পা টু দ্যা রুল দু হাজার চব্বিশ সালের পাঁচই ডিসেম্বর বিশ্বব্যাপী standard IMAX four D X, D box এবং পিভিআর আইসি ফরম্যাটে মুক্তি পায় এবং প্রশংসিত হয়। এটি একাধিক বক্স অফিস রেকর্ড তৈরি করেছে এবং মুক্তির প্রথম চার দিনে ডলার সাতশো পঞ্চাশ কোটি আয় করেছে। এই ছবিটির কাহিনী: একদিন জাপানের ইকোহামা বন্দরে লাল চন্দন কাঠের একটি চালান আসে। সেখানকার কর্মীরা কন্টেনারের ভেতরে পুষ্পাকে দেখতে পেয়ে অবাক। সে তাদের কাছ থেকে পাওনা দাবি আক্রমণ করে, কিন্তু দুর্ভাগ্যবশত একটি বুলেট লেগে সে সমুদ্রে পড়ে যায় এবং এর মধ্যে দিয়ে ফ্ল্যাশব্যাকটি শেষ হয়। এসপি ভাওয়ার সিং শেখাওয়াত তার সাথে ঝামেলার পর pushpa তার লালচন্দনের কারবার আরও বিস্তৃত করেছে। একদিন শেখাওয়াত মজদুরের ছদ্মবেশে একটি বিশাল চন্দনের চালান আটক করে। অন্যদিকে pushpa অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যায়। তিনি রাজনৈতিক সমস্যার কথা বলে পুষ্পার সাথে ছবি তুলতে অস্বীকার করেন। এই ঘটনাটি পুষ্পাকে মারাত্মক ব্যথিত করে। সে তার বন্ধু সিডাপ্পাকে মুখ্যমন্ত্রী বানাতে চায়, যার জন্য তার ডলার পাঁচশো কোটি প্রয়োজন। সিডাপ্পা কেন্দ্রীয় মন্ত্রী কোগাতাম বীরাপ্রতাপ রেড্ডিকে বলে তাকে মুখ্যমন্ত্রী বানাতে। অন্যদিকে pushpa মালদ্বীপের ব্যবসায়ী হামিদের সাথে ডলার পাঁচ হাজার কোটির বিনিময়ে দু হাজার টন লাল চন্দন বিক্রির চুক্তি করে। শেখাওয়াত এই এটি আটকানোর পরিকল্পনা করে। pushpa তার কৌশল ও বুদ্ধি ব্যবহার করে লাল চন্দন চেন্নাইতে পৌঁছানোর পর শ্রীলঙ্কার গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করে। পরিবহনের সময় শেখাওয়াত এসে সমস্ত ট্রাককে গুলি করে, ড্রাইভারদের পালিয়ে যেতে বাধ্য করে। মিডিয়া শেখাওয়াতের আক্রমণের প্রশংসা করে, কিন্তু পরে সে বুঝতে পারে যে এগুলো আসল লালচন্দন নয়, বরং সান্দ্রা নামক একটি কাঠ, যা লালচন্দনের মতো দেখতে হলেও এর কোনো বাজার মূল্য নেই। আসলে pushpa গরুর গাড়ির তৈরি করে এবং আসল চালানটি চেন্নাইয়ে পৌঁছানোর জন্য পরিবহন করে, যার জন্য পরোক্ষভাবে শেখাওয়াত নিজেই সাহায্য করেছিল। শেষ পর্যন্ত শেখাওয়াত রামেশ্বরমে চালান আটক করার অনুমতি পায়, কিন্তু ভারত শ্রীলঙ্কা সীমান্ত পার হওয়ার আগে এটি ধরতে ব্যর্থ হয়। রাগান্বিত হয়ে সে স্টোরেজ সাইটে আগুন লাগিয়ে দেয়, যার ফলে সে আগুনে মারা যায়। এদিকে শ্রীবল্লী জানতে পারে যে সে গর্ভবতী এবং pushpa এই খবর উদযাপন করে। তবে দুঃখজনক ঘটনা ঘটে যখন তার ভাতিজি কাবেরী অপহরণের শিকার হয়। pushpa কাবেরীকে উদ্ধার করে, বুগি এবং তার গ্যাংকে হত্যা করে। এই ঘটনাটির কারণে সে তার বড় ভাইয়ের পরিবারের সঙ্গে আবারও মিলিত হয়। কাবেরীর বিয়ে উদযাপন করে। তবে একজন রহস্যময় ব্যক্তি বিয়েতে একটি বোমা বিস্ফোরণ ঘটায় এবং এর মধ্য দিয়ে গল্পটির সমাপ্ত ঘটে। প্রাথমিকভাবে pushpa চলচ্চিত্রটি একক চলচ্চিত্র হিসেবে পরিকল্পনা করা হয়েছিল। পরে এটি দুটি অংশে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সুকুমার ঘোষণা করেছেন, পুষ্পা টু দ্যা রুল শিরোনামের দ্বিতীয় অংশটি দু হাজার বাইশ সালের ডিসেম্বর মুক্তি পাবে। প্রথম পর্বের গল্পের শেষ থেকে দ্বিতীয় পর্বের গল্প শুরু হবে। যদিও পুষ্পা পার্ট টু দ্য রুলের কিছু দৃশ্যের চিত্রগ্রহণ পূর্বেই করা হয়েছিল, তবে পরিচালক সুকুমার ঘোষণা করেছিলেন যে তিনি পুরো চলচ্চিত্রের চিত্রগ্রহণ পুনরায় করবেন, কারণ প্রাথমিক চিত্রনাট্যে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। চলচ্চিত্রটির প্রধান চিত্রগ্রহণের সময় দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে নির্ধারিত হলেও পরে জানানো হয়েছে যে দু হাজার বাইশ সালের এপ্রিলে চিত্রগ্রহণ শুরু হবে। দু হাজার বাইশের জানুয়ারিতে rashmika মান্দানা নিশ্চিত করেন যে তিনি মার্চ মাসে চলচ্চিত্রের কাজ যোগ দেবেন। এপ্রিলে সুকুমার চিত্রগ্রহণ বন্ধ করেন। ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর এবং সাউন্ডট্র্যাক সুর করেছেন দেবী শ্রীপ্রসাদ, যার গানের কথা লিখেছেন চন্দ্র বোস। ছবির আরও একটি ব্যাকগ্রাউন্ড স্কোর সুর করেছেন শামসি এস। ছবির মিউজিক রাইটস টি সিরিজ ডলার পঁয়ষট্টি কোটি টাকায় অধিকার করেছে। প্রথম সিঙ্গেল pushpa pushpa ওয়ান মে দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়। দ্বিতীয় সিঙ্গেল সুসেকি উনতিরিশে মে দু হাজার চব্বিশ তারিখে মুক্তি পায়। তৃতীয় সিঙ্গেল কিসিক চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়। চতুর্থ সিঙ্গেল ফিলিংস ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মুক্তি পায়। পঞ্চম সিঙ্গেল গাঙ্গো রেণুকা থল্লি পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে অ্যালবাম সহ মুক্তি পায়। সকল গানের গীতিকার রাঘব আলম। চলচ্চিত্রটি পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশে স্ট্যান্ডার্ড এবং আইম্যাক্স ফরম্যাটে মুক্তি পায়। মূল ভাষা তেলেগু ছাড়াও হিন্দি, মালায়ালাম, তামিল, কন্নড় ও বাংলা ভাষায় মুক্তি পেয়েছে। চলচ্চিত্রটি মূলত স্বাধীনতা দিবসের সাথে মিল রেখেছে। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশে মুক্তির ঘোষণা করা হয়েছিল। এটি প্রথম প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র যা বাংলা ভাষায় মুক্তি পেয়েছে। উত্তর ভারতে বিতরণ অধিকার দুশো কোটি টাকায় অর্জন করেছে অনিল থাদানিস এ এ ফিল্মস। উত্তর আমেরিকার বিতরণ অধিকার করেছেন প্রত্যঙ্গিরা সিনেমাস এবং এ এ ক্রিয়েশনস। কেরালা এবং কর্ণাটকের বিতরণ অধিকার যথাক্রমে ই ফোর এন্টারটেইনমেন্ট এবং এন সিনেমাস অর্জন করেছেন। তামিলনাড়ুর বিতরণ অধিকার করেছেন এজিএস এন্টারটেইনমেন্ট। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড ছবিটি বিতরণ করবে ফোরাম ফিল্মস। যুক্তরাষ্ট্রে এটি বিতরণ করবে এ এ ফিল্মস ইউকে লিমিটেড এবং ফ্রান্সে ছবিটি বিতরণ করবে ফ্রাইডে এন্টারটেইনমেন্ট। বন্ধুরা, পুষ্পা টু দ্যা রুল মুভির সংক্ষিপ্ত বিবরণী ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন ডাব্লিউবি MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাব্লিউবি MAWALI.